আমার ভাইরা হাজরাতে এবারিম আলাইসলামের কথা আল্লাহ পাকানি কারিমে বলছেন সবর শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন ইব্রাহিম তোমার তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কানগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এবরাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধা এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরাতে এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়া ফালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার যার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরতে ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমাও করো ছেলেকে হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পরার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ ভাবনে এরকম বলছে নাকি এরকম বলছে হাজরত ইব্রাহিম আরাইহিসাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক করিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ আল্লাফাক বলছেন হাজরাত ছেলেকে বললেন ইয়া বুনাইয়াম ইয়া বুনাইয়া হে আমার কলিজা টুকরা লাডলা হে আমার কলিজা টুকরা সন্তান ইন্নি আর ফিল মানাম এন্নি আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি ফানজুর মাদা দাদাত তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হাজর শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলাহ ইসলাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরাতে ইসমাইল বললেন হ্যাঁ আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাওয়া যাবে না সুবহান্লাহ এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা জান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়া হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা টানিয়া আমার মা আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হজরত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হজরত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বাঁধবার প্রয়োজন নাই বলে কেন একবার বাঁধতে বললে আবার খুব আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বাঁধব না এই হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পা বাঙ্গা জবাহ করছে আবি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না ধৈর্যের চরম প্রতীক হাজরাতে ইসমাইল আলাইসালাম দেখাই দিয়েছেন ধৈর্য কারে কয় এখানে ভালো হয়ে যাচ্ছে বাড়ি নাই ঘর নাই আমি কোথায় থাকব কোথায় আশ্রয় নেব কে আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নেই আবারও বললেন কেন ফেলে যাচ্ছ এব্রাহিমের তো বুক ফেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুক্তা মলিন হাজরত হাজরার ঘুষ এলো হাজরত হাজরা বুঝলেন এব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহ নবী আর নবীর আল্লাহর হুকুম সারা কাজ করেন না প্রশ্ন করলেন এব্রাহিম তুমি যে আমার এখানে রেখে যাচ্ছ এটা কি আল্লাহর হুকুম হাজরত এব্রাহিম বলছেন অবশ্যই অবশ্যই আর কিছু বলতে পারলেন না উপরে হাঙ্গুল চর্চা করলেন আমার আল্লাহর হুকুম তাই তোমার রেখে গেলাম হাজরতে হাজরা বলেন এব্রাহিম মনে কোন কষ্ট নিও না কোন চিন্তা করো না তুমি নিরাপদে নিশ্চিন্তে বাড়ি চলে যাও আমিও কোন চিন্তা করব না কারণ আল্লাহ হুকুমি যখন তুমি এখানে রেখে আমি আমার আমার আর মরুভূমিতে বাচ্চা শুদ্ধা ফলাই দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহেরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজর হাজরা পানির জন্য দৌড়ো দৌড়ি করলেন সাফা মার আপনারা জানেন সব জানা কথা সাফা মারোয় দৌড়িয়ে দৌড়ি এই যে পানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হয়েছে নাকি পছন্দ হইল কাছে আল্লাহ পর্যন্ত তার এই বান্দি আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল ক্রেম পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল দৌড়াও আমার হাজারা যেন দৌড়াইছে সেইরকম দৌড়াও ইসমাইল না খাইয়ে মরছে পানি অভাবে মরছে হাজরা সেই ইব্রাহিম কাল্লা পাঠাই দিলেন আমার ইসমাইলের পায়ের গুতা সেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিবরাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো হাজরাতে হাজরা এসে দেখেন পানি ছিক ছিক করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিতে তাও থামে না তারপরে তিনি বলছেন জাম জাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামল না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আর পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ লক্ষ গ্যালন পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না সুবাহ আল্লাহর কুদরত কাকে বলে এগুলো কি কপালপুরা কপালপুরাদের কিসমতে হবে কপালপুরাদের কিসমতে হবে আল্লাহারদের জন্য নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ করেছেন অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে তাকায় দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাপাক বলেছেন অমান দেখানো হুক না যে ঢুকবে মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা লাভ করবে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ বলবেন না সুবাহান আল্লাহ বলবেন না আমার বন্ধুগণ এরই বলে সারেন্ডার করব আল্লাহ রাব্বুল আলামিন বললেন আসলিম সারেন্ডার করব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলাম তুলি রব্বিল আলামিন সারেন্ডার হয়ে গেলাম সারেন্ডার হয়ে এক পরীক্ষা পাশ করলেন আরো এক পরীক্ষায় দুটা পাস করছেন এবার তিন নম্বরের পরীক্ষা তিন নম্বর ছেলে এবার বড় হয়েছে চেহারা সুন্দর নুদুস চেহারা এবার যাও ছেলেকে জমাও করো সুবাহুল্লাহ একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলের জবাব করো হাজরাহিম আলহাম বলছিলেন যে আল্লাহ এই রকমের কঠিন পরীক্ষা তুমি আমার মালাইও না বলছেন না আমার বাবা ওরে আমার ভাইরা লক্ষ্য করেন হযরত ইব্রাহিম (আঃ)-কে প্রশ্ন করলেন তার বললেন পরিষ্কার আল্লাহ তাকে অর্ডার করেছেন ইন্নী আরাফিল বানান আল্লি আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি হাজুর মাযা তারা বলো তোমার অভিমত কি হযরত اسماعিল বলতেpadStartেন আব্বা আপনি আমার বাবা আমার মাইয়ে শুদ্ধ এখানে ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পরার দেন নাই খোঁজ খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাব করতে এসেছেন বলতে পারতেন না তিনি মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দাও হাজরত ইসমাইল কি জবাব দিলেন হাজরত ইসমাইল বললেন আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলেরে জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহ নিজের ইচ্ছায় কিছুই করে না হুকুম আপনি আমাকে ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধারী পাবেন আমি ছটফট করব না দৌড় দেব না তবে আমার আব্বা তিনটা কাজ করেন জব করার সময় আমার হাত পাওয়া বাঁধেন যাতে করে জবহের বেদ নাই যন্ত্র নাই আমার হাত পাওয়া আপনার গায়ে লাগলে আমার বেয়া হয়ে যেতে পারে হাত পাওয়া বাঁধতে দুই নম্বরে আপনার চোখটা বাপদের ভালো করে যাতে করে আমার দেখলে এখানে ছুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গরদান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখটা বান্ধি নেন তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে তিন নম্বরে আর একটা দাবি হল আমার মা হাজর জনম দুঃখিনী মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মতো। আমাকে জবাব করার পরে আমার রক্তাচাপ আমার মায়ের দিয়া দিবেন আর বলবেন যেন কান্দাকাটি না করে তেমন দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে হাজরত ইব্রাহিম ছেলের হাত পা নিজের চোখ বেঁধেছেন

বাপ ব্যাপার দুজনে রাজি হয়েছে ধরছে কাজ করিয়া ইসমাইল জবা হয়ে যাক আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম ইব্রাহিম আল্লাহ সালাম পরীক্ষার রেজাল্ট জানেন না ঠিক কিনা ছেলে জবা হবে কি হবে না এটা কি জানাস তার জানাস জবা হবে শক্ত ভাবে চুরি চালাচ্ছেন কাটে না গলা কাটে না এরপরে আল্লাহরমিন আকাশের ফেরত দৃশ্য দেখে আল্লাহ পাক ডুম্বার ব্যবস্থা করে দিলেন ইসমাইলকে হজরত ইব্রাহিম তো চোখ বান্ধার সামনে দিয়েছে আল্লাহর হজরত ইব্রাহিমকে শোনায় দিলেন ইব্রাহিমকে দেখে বললাম ইব্রাহিম তুমি আর স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে মহসিনদেরকে পুরস্কৃত করে থাকি ইব্রাহিমের উপর আল্লাহ শান্তি নাজিল হোক পৃথিবীর কোটি কোটি মুসলমানেরা নামাজের মধ্যে ইব্রাহিম আলাহ সালামের জন্য দোয়া করবে দোয়া করেন না আপনারা কোন সময় গরুদের গরু কে আবার পর্যন্ত দোয়া করো তোমার নেতা তোমার জাতির পিতা মুসলমান কারে বলে এর না মুসলমান মদের ব্যবসা ছাড়তে পারবেন না জুয়া ছাড়তে পারবেন না সুদ ছাড়তে পারবেন না আবার দাবি করবেন আপনি মুসলমান মুসলমান হওয়া যাবে না আল্লাহর কাসাম মুসলমান হওয়া যাবে না মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব মামলা মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্যে ভেজাল দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেপরতা করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়ে বুড়িকে প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা হইতে পারবো এই ধরনের মুসলমান হইতে রাজি আছি কেন আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুসলমান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রাসূল যেভাবে করেছেন আমার পা পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা ফেরা সব করতে হবে আল্লাহ আল্লাহ যেভাবে বলেছেন রাসূল যেভাবে করেছেন আল্লাহ ربنا আমি বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিসিলমিকাফা